সোনামা ছাড়া পেলে। মাম্মা দেখি তো কোথায় যাচ্ছিস? ওরে বাবা রে, এই ধরবো ধরতে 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 মামা পড়ে যাবে, আস্তে আস্তে আস্তে, ওরে বাবা রে, আস্তে। আবার ওইদিকে, আবার ওইদিকে, ও ওইদিকে যাবো, ওইদিকে, ওইদিকে যাবো। টাটা মাম্মা। ওরে বাবা, ওরে বাবা, আস্তে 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 পড়ে যাবি। জলের মধ্যে যাবে,
জল আছে ওদিকে যাইনি, হুনো আছে।
জলে যাবে বলে দেখুন, খালি জলে যাওয়ার পায় না, হাঁটবে না সোনামা, খালি হাত দৌড়বে। ধরতে ধরতে ধরতে, আবার আবার আবার, 1 2, ধরতে ধরছি, দাঁড়া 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 দাঁড়া। বিকেল হলে ঘরে মন থেকে না, তাই না? হ্যাঁ, আবার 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 ধরছি। টাটা মামাম। কার বাইক এটা? কার বাইক? কার? হ্যাঁ, তো মামার বাইক আছে তো এমন? মামার বাইক? হ্যাঁ, এটা মামার বাইক নয় তো, তোমার মামা তো লিলুয়ায়, মামা লিলুয়া, এটা মামার বাইক নয়। যা বাবা, এটা মামার বাইক নয়, বসে না। দেখি শোনা মা, কার বাইকে তাকা। এ মাম্মাম একটু মিষ্টি হাসি দাও। বলে বাবালে, কার বাইকে বসেছে দেখো মাম্মাম। এটা কার বাইকটা? কার? কার এটা? কার আগে বলো, কার বাইক? হ্যাঁ দেখছি, চারিদিকে জল, তুই কোথায় দৌড়বি সোনামা? চারিদিকে জল বল, দেখ কি হাওয়া দিচ্ছে, চারিদিকে জল। এখন দেখো কার বাইক উঠছে। মুচকি হাসি দিচ্ছে, দেখি দেখি দেখি, মুচকি হাসি, একটু মিষ্টি হাসি দাও, মিষ্টি হাসি। ওরে বাবা, মিষ্টি হাসি দিয়েছে। পড়ে যাবে, আস্তে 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 পড়ে যাবি। ও তত্তরে বুড়ি, কোথায় উঠবে? বাইকে? বাইকে কি করছিস তুই? নোংরা মারছিস আবার? হ্যাঁ, আবার নোংরা মারছিস তো। চলো ওটো ওটো নোংরা। বলটা কই মাম্মা? বল, এই বল কোথায়? শোনা, বল কোথায় ফেললি রে?